হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব অল্প টাকায় বেশি স্বাদ এরকম একটি জায়গাতে। সাথেই থাকুন, ধন্যবাদ। চট্টগ্রাম শহর মানেই প্রাণ, রং, গন্ধ আর স্বাদের মেলবন্ধন। রেল স্টেশনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ভেসে আসে এক মায়াবী গন্ধ। তেলে ভাজা মাছ, চিকেন ফ্রাই, আলুর চপ আর গরম গরম দুধ চা। দেখতে একেবারে সাধারণ, কিন্তু এই দোকানের প্রতিটা খাবারের মধ্যে লুকিয়ে আছে এক অনন্য স্বাদ, যা একবার খেলে ভুলে থাকা যায় না। কিসের রেডিসন ভাই, হাজার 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 টাকা খরচ করবেন, এই ঘরোয়া স্বাদটা কিন্তু আপনি পাবেন না। এটা চট্টগ্রাম রেল স্টেশনের একদম পাশের একটি ছোট্ট রাস্তার দোকান। বাঁশের চাটাই দিয়ে ঘেরা, টিনের চালা আর পাশে বড় গাছের ছায়া। এখানে প্রতিদিন সকালে চুলায় যাতে সোনালি রঙে তা হয় ডাল, পেঁয়াজু, বেগুনি, ভাজা মাছ, ভাত, তরকারি, মুরগির মাংস, ভর্তা, ডাল, সব কিছু একবারে পরিষ্কার রান্না হয়। যেখানে ঘরের মায়েরা যে যেভাবে ভালোবাসা দিয়ে রান্না করেন ঠিক সেভাবে। একটা জিনিস আপনারা খেয়াল করে করলে দেখতে পারবেন, আপনারা যদি কোনো হোটেলে খাবার খেতে যান, একবার যদি একটু কিচেন রুমটা পরিদর্শন করেন তাহলে দেখতে পারবেন কতটা ডার্টি গন্ধ। আমার একটা অভ্যাস আছে, আমি যে কোনো হোটেলে গেলে আমি আগে দেখি খাবারগুলো কি কি আছে, আমি একটু নিজের চোখে দেখে আসি। যখন এটা করি তখন দেখতে পাই কিচেন রুমের সেই দুর্গন্ধ। কিচেন রুমটা দেখলে আর খাবার খাওয়ার ইচ্ছা থাকে না। দেখেন এখানে কত পরিষ্কারভাবে রান্না করা হচ্ছে। এটাই রান্নাঘর, এটাই খাওয়ার জায়গা। সো ক্লিনটা কিন্তু অটোমেটিক্যালি রাখতে হয়। খাবারের যে স্বাদ, প্রথম কামড়েই সেটা বোঝা যায়। এই দোকানের তেলে মশলায় এমনকি ডালটাতেও আলাদা একটা ঘ্রাণ। চায়ের কাপ থেকে ধোয়া আসে, পাশে কেউ ডালপুরি চুবাচ্ছে চাটনিতে, আবার কেউ ব্যস্ত মাছ ভাজা নিতে। একটা জিনিস সবার মুখে মুখে, ভাই ভাত এত কম টাকায় এত ভালো খেতে পাবো ভাবিই নেই।
দোকানের মালিক খুবই হাসি খুশি একজন মানুষ। প্রতিদিন ভোরে নিজের নিজেই বাজারে যান, তাজা মাছ, পেঁয়াজ, ডাল সব নিয়ে আসেন। তার মুখে একটাই কথা, আমরা চাই সবাই খাক, টাকায় নয়, ভালোবাসায়। এই দোকান আসলে শুধু একটা খাবারের জায়গা নয়, এটা একটা মিলনস্থল। এখানে রিক্সা চালক থেকে শুরু করে অফিসার, ছাত্র, এমনকি বাইরের দেশি পর্যটক সবাই এসে একই টেবিলে বসে খান। আপনারা ভাইরাল মিজানের কথা বলতেছেন, ওর দেখবেন যে কি ডার্টি, নোংরা, তারপরও মানুষ ওখানে যে ভিড় ধরতেছে। খাবারের নাই কোনো তরকারি, দেখলেই বোঝা যায় যে কি অবস্থা, মানুষ খাচ্ছে। কেন খাচ্ছে? ভাইরাল মিজান। আজব বাঙালি ভাই, আজব বাঙালি, ভালো জিনিসের কদর করতে জানে না। যদি বলে ভাই এই জিনিসটার দাম কত আর এই জিনিসটার দাম কত, একটার দাম বিশ টাকা, একটার দাম পঁচিশ টাকা, তো চাইলে যেটা পঁচিশ টাকা ওইটাই ভালো। বাঙালি খারাপ জিনিসের দাম বেশি হলেও সেটা ভালো। হুজুকে বাঙালি। আজকাল আমরা দেখি বড় বড় হোটেল, নামি ব্র্যান্ড, দামি রেস্টুরেন্ট, সবখানে সাজানো খাবার, কিন্তু স্বাদটা যেন কোথাও হারিয়ে যায়। এই দোকানে কোনো এসি নাই, কোনো ব্র্যান্ড নেই, তবুও আছে এক অদ্ভুত টান। আপনি যদি একবার খেয়ে যান, বিশ্বাস করুন, রেডিসন, পেনিনসুলা বা কোনো বড় হোটেলের খাবারের চেয়েও মজা পাবেন এখানে। এখানে প্রতিটি কামড়ে আছে মাটির গন্ধ, মানুষের হাসি আর সত্যিকারের রান্নার ভালোবাসা। প্রতিদিন দুপুরে যখন মানুষজন আসে, দোকানটা জমে ওঠে। কেউ বলে ভাই মাছের ঝোলটা আরেকটু দাও, আবার কেউ বলে আজকে আলুর চপটা একদম পারফেক্ট হয়েছে। হাসি, গল্প, চায়ের ধোয়া আর গরম তেলে ভাজার শব্দ, সব মিলে তৈরি হয় এক অদ্ভুত উষ্ণ পরিবেশ। এ যেন শুধুই খাবার নয়, একখানা মানুষের গল্প। এই দোকান আমাকে মনে করিয়ে দেয়, স্বাদের জন্য দরকার নেই হাজার টাকা, দরকার শুধু একটু মন, একটু ভালোবাসা। চট্টগ্রাম রেল স্টেশনের পাশে এই ছোট্ট দোকানটা প্রমাণ করে দিয়েছে, অল্প টাকায়ও পাওয়া যায় জীবনের সবচেয়ে বেশি স্বাদ। যদি আপনি কখনো চট্টগ্রামে আসেন, অবশ্যই একবার এখানে ভাত খেতে আসবেন। বিশ্বাস করুন, এখানকার প্রতিটা চুমুক, প্রতিটা কামড় আপনার মনে জায়গা করে নেবে।
ভাই, খাবার কেমন হয়েছে? ভালো, ভেরি গুড।